আসসালামু আলাইকুম। আবিলের কুটিলতা রুখে দিতে আমাদের মহা আয়োজন, আমরাই আনব প্রাণে প্রাণে জামানার নয়া জাগরণ। Jagaran Festival 2025-এ আপনাদের সকলকে স্বাগতম। আগামী 28শে ডিসেম্বর 2025-এ হতে যাওয়া জাগরণ কালচারাল ফেস্টিভ্যালের সিট বুকিংয়ের যে প্রসেস, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। আমরা আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান রাখছি যে আমাদের টিকিট বুকিংয়ের যে প্রসেস মেনটেন হচ্ছে, সেই প্রসেসটা আপনারা অবশ্যই আমাদের যে সোশ্যাল হ্যান্ডেলসগুলো রয়েছে, ফেসবুক রয়েছে, আমাদের ইউটিউবে রয়েছে, সেখান থেকে আপনারা টিকিট বুকিংয়ের প্রসেসটা দেখতে পারেন। এছাড়াও সরাসরি আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা টিকিট সংগ্রহ করতে পারেন। টিকিটের জন্যে মূলত আমরা চারটে ক্যাটাগরি রেখেছি। সেই চারটে ক্যাটাগরি সিকোয়েন্স ওয়াইজ আমাদের সিট অ্যারেঞ্জমেন্ট থাকবে এবং আপনারা ওই সিকোয়েন্স মেনটেন করে আপনার টিকিটটি সংগ্রহ করতে পারেন। টিকিটের যে সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকছে, প্রথম সারিতেই আমাদের গ্রিন টিকিটের সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকছে। এখানে মূলত আমরা প্রিমিয়াম রেখেছি। যারা আমাদেরকে ডোনেশন করতে চান বা যারা চান একটু একদম সামনের সারিতে বসতে, তাদের জন্য গ্রিন টিকিট থাকছে। তারপরে থাকছে পার্পল টিকিট, তারপরে থাকছে ব্রাউন বা রেড টিকিট, তারপরেই থাকছে ব্লু টিকিট। তো এই চারটি ক্যাটাগরিতে আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট হবে, অর্থাৎ সিকোয়েন্স বাই সিকোয়েন্স সিটিং অ্যারেঞ্জমেন্টটা থাকবে। তো এই সিকোয়েন্স অনুযায়ী টিকিট কীভাবে সংগ্রহ করবেন সেটা জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন 9874367587 অথবা 9382539826। এই দুটো নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে যোগাযোগ করে আপনি আপনার টিকিটটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও অনলাইনে আমাদের কাছে টিকিট বুকিংয়ের রিকোয়েস্ট পাঠিয়ে আপনি টিকিট সংগ্রহ করতে পারেন। আসন্ন জাগরণ কালচারাল ফেস্টিভ্যালটি একটি ঐতিহাসিক ফেস্টিভ্যাল হতে যাচ্ছে উত্তর 24 পরগনার বুকে। এটি গোপালপুর, অর্থাৎ রাজারহাটের যে গোপালপুর মাঠ রয়েছে, আমার পিছনে এই যে মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠেই আমরা ডেকোরেশন করব, যার একদিকে আমাদের অডিটোরিয়াম থাকবে, একদিকে স্টেজ থাকবে, একদিকে এক্সিবিশন থাকবে, একদিকে বাচ্চাদের খেলার জায়গা থাকবে, অন্যদিকে স্টলস থাকবে, ফুড কোর্ট থাকবে। তো সব মিলিয়ে আমরা একটা উৎসব মুখর পরিবেশ আপনাদেরকে দিতে যাচ্ছি। যারা আপনারা সংস্কৃতি প্রেমী, যারা আপনারা একটু ব্যস্ততার লাইফ কাটিয়ে এসে ক্ষণিকের প্রশান্তি নিতে চান, যারা সংসারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে, হ্যাঁ, সবাইকে নিয়ে একটা আনন্দমুখর পরিবেশ এবং হালাল উপায়ে একটা নৈতিক বা নীতিগত উপায়ে এটাকে কাটাতে চান, একটা ফ্রি মেজাজে একটা উৎসব আমরা আপনাদেরকে দিতে যাচ্ছি। আসুন, আপনার টিকিটটি আজই বুক করুন। Jagaran Cultural Festival 2025-এ আপনাদের প্রত্যেককে স্বাগত।